অমরকাননে চলে এসেছি আমরা। অমরকানন মহামায়া বালিকা বিদ্যালয়, বাঁকুড়াগামী রাস্তায়, রানীগঞ্জ থেকে আসা বাঁকুড়াগামী রাস্তায় পাশেই একটা ছোট্ট দোকানে গাড়ি রাখলাম। এবং রামকৃষ্ণ মিশন, এখানেও নজরুল শতবর্ষ তোরণ দেখতে পাচ্ছেন। রামকৃষ্ণ মিশন অমরকানন। মেয়ে এসছে এখানে। মূল গেটের সামনে প্রবেশ করছি আমরা। বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন বাংলার মিশন আশ্রম অমরকানন। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই আশ্রমে অর্থাৎ শ্রীরামকৃষ্ণ মন্দিরের দ্বার উদ্ঘাটন করেছিলেন মহাত্মা গান্ধী, আমাদের গান্ধীজি, চব্বিশে আষাঢ় উনিশশো বত্রিশ সাল। এখানে একটা লেখাও আছে, দেখতে পাবেন। খুব শান্তশিষ্ট পরিবেশে আগেকার দিনের মাটির বাড়ি সম্বলিত। এখানে প্রার্থনা গৃহ এবং মূল মঞ্চ।
ওষুধ ওষুধ
এখানে মন্দির কখন খোলা থাকে?
মন্দির বারোটা পর্যন্ত।
বারোটার পর আর হয় না।
না, বারোটা সাড়ে তিনটে।
ভেতরে কি ওই রামকৃষ্ণ স্বামীজির?
ঠাকুরমা স্বামীজি ওই যে রয়েছে সামনে, ওটাই ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা। আর অনুষ্ঠান কখন এখানে?
অনুষ্ঠান জানুয়ারির তিন তারিখে।
আচ্ছা। অমরকানন একটি প্রসিদ্ধ জায়গা বাঁকুড়া জেলার। মূল মন্দির বা প্রার্থনা গৃহের পাশেই এসেছি। বিভিন্ন ফুল গাছের চারা চাষ হচ্ছে এখানে। বারোটার পর মূল মন্দির বন্ধ হয়।
বিভিন্নভাবে সুসজ্জিত, বিভিন্ন নিয়ম কানুন সুন্দর করে লেখা, টাইম টেবিল। আর মেয়ে ওর মায়ের সঙ্গে ঘুরছে, দেখতে পাচ্ছেন। আশ্রমের অফিসের সামনে আমরা এসেছি। এরপর এখানেও স্কুল এবং খেলার মাঠ আছে। বহু প্রাচীন গাছ কয়েকটি আছে, কাঁঠাল গাছ, এবং অনুষ্ঠানের জন্য সব তৈরি হচ্ছে। মূল মঞ্চ, কমিউনিটি হল শ্রীরামকৃষ্ণ আশ্রম এবং লাইব্রেরি, অমরকানন শ্রীরামকৃষ্ণ পাঠাগার ঠিক তার পাশেই। প্যান্ডেল বাঁধার কাজ শুরু হয়ে গেছে সামনে অনুষ্ঠানের জন্য। আমরা আস্তে আস্তে যেখানে নরনারায়ণ সেবা হবে সেই দিকে এগিয়ে যাচ্ছি। প্রশস্ত মাঠ, অসংখ্য ভক্ত সমাগম হবে সেই জায়গায় আমরা এগিয়ে যাচ্ছি। ঠাকুরের ভোগ মহাপ্রসাদ রান্না হয়। এই কড়াইগুলি সব ধোয়া হচ্ছে। এছাড়াও একটি ধূপ তৈরি প্রশিক্ষণ এবং উৎপাদন কেন্দ্র আছে এখানে, স্বনির্ভর করা হয় মানুষকে। মূল মঞ্চ এবং বিভিন্ন কক্ষ তৈরি হচ্ছে। এই মাঠেতেই নরনারায়ণ সেবা হবে, অসংখ্য ভক্ত সমাগম হয়ে যাবে। তিন চারটি বিশাল আকার প্যান্ডেল, আস্তে আস্তে কাজ শুরু হয়েছে। এই হলো আমাদের অমরকানন, এক প্রসিদ্ধ জায়গা যেখানে রামকৃষ্ণ মিশন আশ্রম। সকলকে ধন্যবাদ।